একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। এবারে জানিয়ে দিব কোন পথে এগোচ্ছে ভারত ইসরায়েলের সম্পর্ক। আরও জানাবো ইরানে গুপ্তচর বৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ। এদিকে চট্টগ্রামে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। আরও জানাবো শি জিনপিংয়ের সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। সব শেষে জানিয়ে দিব নিজেদের গোয়েন্দা কর্মকর্তা নিহত হওয়ার পর রাশিয়ার দুই গুপ্তচরকে হত্যার দাবি ইউক্রেনের। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদেহ জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনো যুদ্ধ বাজাতে চায় না, তবে যে কোনো নতুন আগ্রাসনের মুখে কঠোর জবাব দিতে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, ইরান যুদ্ধবিরতিতে পুরোপুরি আস্থা রাখে না, তাই সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য আমাদের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। সোমবার তিনি তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে পৃথক ফোনালাপে এ মন্তব্য করেন। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলারকে তিনি বলেন, আমরা চাই না এই অঞ্চলে যুদ্ধ বা অস্থিরতা ছড়াক, তবে যদি কেউ আগ্রাসন চালায় তাহলে আমরা শক্তিশালী ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া জানাব। তুর্কি প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, তিনি যুদ্ধবিরতির বিষয়ে সন্তুষ্ট। তুর্কি প্রতিরক্ষামন্ত্রী তিনি আরও জানান, তিনি যুদ্ধবিরতির বিষয়ে সন্তুষ্ট এবং মনে করেন পারমাণবিক আলোচনা একটি যুক্তিসঙ্গত ও ইরান এবং অঞ্চলের জন্য লাভজনক চুক্তির মধ্যে দিয়ে শেষ হওয়া উচিত। মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ খালেদ নোরদিনের সঙ্গে আলাপকালে নাসির জাদেহ মালয়েশিয়ার ইরানের প্রতি সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপের মুখে মালয়েশিয়া যেভাবে আমাদের পাশে থেকেছে আমরা তা গভীরভাবে স্মরণ করি। উত্তরে মালয়েশিয়ার মন্ত্রী বলেন, ইরান আমাদের বন্ধু এবং নির্ভরযোগ্য অংশীদার। আমরা ইসরায়েলকেই যুদ্ধের জন্য দায়ী করি এবং তাই শুরু থেকেই এই আগ্রাসনের নিন্দা জানিয়েছি। কোন পথে এগোচ্ছে ভারত ইসরায়েলের সম্পর্ক? ইসরায়েল ও ভারত একটি বিনিয়োগ সুরক্ষা চুক্তি চূড়ান্ত করতে যাচ্ছে। এটি দুই দেশের ফ্যাসিবাদী নীতি ও অবৈধ কার্যক্রমকে দায়মুক্তি দেওয়ার হাতিয়ার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকেরা। গত সপ্তাহে ইসরায়েল সরকার জানায়, তারা ভারতের সঙ্গে বিনিয়োগের ঝুঁকি কমাতে একটি আইপিএ চুক্তি চূড়ান্ত করছে। তবে মানবাধিকার কর্মী ও বিশ্লেষকদের মতে, এ চুক্তির মাধ্যমে শুধু বিনিয়োগ নিরাপত্তা নয়, বরং গাজায় ইসরায়েলের যুদ্ধকে কাঠামোগত সহায়তা এবং ভারতীয় অভ্যন্তরীণ দমন নীতিকে আন্তর্জাতিক বৈধতা দেওয়ার চেষ্টা চলছে।
বোস্টন ভিত্তিক এক ভারতীয় আমেরিকান সমাজকর্মী মিডল ইস্ট আইকে বলেন, এ চুক্তির আড়ালে দুই দেশেই তাদের ফ্যাসিবাদী আদর্শিক প্রবণতা ও নিপীড়নমূলক কর্মকাণ্ড থেকে দায়মুক্তি পাবে। এটি অত্যন্ত ভয়ঙ্কর। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ চুক্তিটিকে একটি প্রধান অর্থনৈতিক লক্ষ্য হিসেবে দেখছেন। তিনি ভারতকে সত্যিকারের বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন। দিল্লির পক্ষ থেকেও এই চুক্তিকে ঘিরে পূর্ণ সমর্থন রয়েছে বলে জানা গেছে। ইরানে গুপ্তচর বৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ। ইরানের গুপ্তচর বৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ করা হয়েছে। নতুন আইন অনুযায়ী কোনো ব্যক্তি শত্রু রাষ্ট্র বা গোষ্ঠীর জন্য গোয়েন্দা কার্যক্রমে জড়িত প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাবে। আইনে বলা হয়েছে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো সাজার বিরুদ্ধে আপিল করা যাবে না। আর সর্বোচ্চ 10 দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। তবে বিলটি সংসদে পাশ হওয়ার পর ইরানের বেশ কয়েকজন আইনজীবী সমালোচনা করছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত উদ্বেগ প্রকাশ করছেন। বিবিসি বাংলা ও ইরান ফ্রন্ট পেজের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সংসদে গুপ্তচর বৃত্তির শাস্তি বাড়াতে সংশোধনী বিলটি বিপুল ভোটে অনুমোদিত হয়েছে। এ প্রস্তাবের মূল বক্তব্যে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে এই শত্রু রাষ্ট্র ও গোষ্ঠী চিহ্নিত করার কর্তৃপক্ষ এবং মিনিস্ট্রি অব ইন্টেলিজেন্সকে শত্রুদের চক্র চিহ্নিত করার কর্তৃপক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বাদে অন্যান্য শত্রুরাষ্ট্র ও গোষ্ঠীগুলোকে মনোনীত করার ক্ষমতা রয়েছে। এর আগে যে প্রস্তাবটি ছিল তাতে প্রতিপক্ষ রাষ্ট্র বা গোষ্ঠীর নির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি এবং সংসদে ফেরত পাঠানোর জন্য এই অস্পষ্টতাকে কারণ হিসাবে উল্লেখ করে ইরানের গার্ডিয়ান কাউন্সিল। সংশোধিত মূল প্রস্তাবের আরেকটি অনুচ্ছেদে জনসাধারণের মধ্যে বিভাজন বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার উদ্দেশ্যে শত্রু বা বিদেশি নেটওয়ার্কগুলোতে যারা তথ্য বা ভিডিও পাঠায় তাদের শাস্তি নির্ধারণের বিষয়ে আলোচনা করা হয়েছে। নতুন প্রস্তাব অনুযায়ী এই কর্মকাণ্ডগুলোকে এখন থেকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। একই সঙ্গে এর জন্য কারাদণ্ড এবং সরকারি ও জনসেবা থেকে স্থায়ীভাবে বরখাস্ত করার শাস্তি নির্ধারণ করা হয়েছে। চট্টগ্রামে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র, মিথ্যাচার, অপপ্রচার, মব সৃষ্টির অপচেষ্টা এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে চট্টগ্রাম মহানগর ছাত্রদল। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকেলে মহানগর বিএনপির কার্যালয় থেকে এই মিছিলটি বের করা হয়। নগরীর নাসিমন ভবন থেকে এই মিছিলটি বের হয়ে ওয়াসা জিইসি মোড় প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম বলেন, ৫ অগাস্ট পরবর্তী একটা গুপ্ত সংগঠন শিক্ষা প্রতিষ্ঠানে মবের মাধ্যমে অস্থিরতা সৃষ্টি করে আসছে। এ সংগঠনটি শিক্ষার পরিবেশ বিনষ্ট করছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করার যে অপচেষ্টা করছে তা রুখে দিতে প্রতিটি ক্যাম্পাসে এবং রাজপথে সজাগ রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন বলেন, জুলাই আন্দোলনে চট্টগ্রাম কলেজ ছাত্রদলের ওয়াসিম যেভাবে বুক পেতে দিয়েছিলেন, তেমনি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার ক্ষেত্রে ছাত্রদল সর্বদা রাজপথে আছে। যে কোনো কিছুর বিনিময়ে শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকবে ছাত্রদল। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে ছাত্রদল বিগত ১৭ বছর যে আন্দোলন সংগ্রাম করছে, অতীতের ন্যায় ভবিষ্যতেও তারা রাজপথে থাকবে। শি জিনপিংয়ের সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে সাক্ষাৎ ও বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সাংহাই সহযোগিতা সংস্থা শীর্ষ সম্মেলনের ফাঁকে তারা বৈঠক করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। এ প্রতিবেদনে বলা হয়েছে, সাংহাই সহযোগিতা সংস্থা এর ২৫তম পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে তিনি চীনে অবস্থানরত ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি মঙ্গলবার সকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। নিজেদের গোয়েন্দা কর্মকর্তা নিহত হওয়ার পর রাশিয়ার দুই গুপ্তচরকে হত্যার দাবি ইউক্রেনের। রাশিয়ার হয়ে কাজ করা দুই গুপ্তচরকে হত্যা করার দাবি করেছে ইউক্রেন। গতকাল রোববার এমন দাবি করছে তারা। এর আগে গত বৃহস্পতিবার বন্দুকধারীদের গুলিতে ইউক্রেনের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা নিহত হন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউর প্রধান ভাসিল মালিক এক ভিডিও বার্তায় বলেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবির হয়ে কাজ করা দুই গুপ্তচরকে শনাক্ত করার পর গতকাল সকালে তাদের গ্রেপ্তার করার চেষ্টা করা হয়। তখন তারা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের হত্যা করা হয়। বৃহস্পতিবার কিয়েভের একটি পার্কিং লটে ইউক্রেনীয় গোয়েন্দা কর্মকর্তা কর্নেল ইভান ভোরেনিসকে দিনের আলোয় গুলি করে হত্যার পরপরই দুই রুশ গুপ্তচরকে হত্যার ঘটনা ঘটল। এক অজ্ঞাত হামলাকারী ভোরোনিসকে কয়েকবারের কাছ থেকে গুলি করে পালিয়ে যান। গতকাল এক বিবৃতিতে ইউক্রেনের পুলিশ বলছে, নিহত দুই গুপ্তচর একটি ভিন দেশের নাগরিক। তবে এ ব্যাপারে বিস্তারিত প্রকাশ করা হয়নি। মস্কোর পক্ষ থেকে বিষয়টি নিয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ১০ জুলাইয়ের ওই ঘটনার সিসিটিভি ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করছে রয়টার্স। এ ভিডিওতে দেখা যায়, স্থানীয় সময় সকাল ৯টার কিছুক্ষণ পর কিয়েভের দক্ষিণ হোলোসিভস্কি এলাকার একটি ভবন থেকে এক ব্যক্তি বের হচ্ছেন। ঠিক সেই মুহূর্তে আরেক ব্যক্তি দ্রুত গতিতে তার দিকে দৌড়ে আসেন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ গতকাল বলছে, কর্নেল ইভান ভোরোনিসকে হামলার আগে ওই সন্দেহভাজন গুপ্তচরেরা তার গতিবিধির উপর নজর রেখেছিলেন। সংস্থাটি আরও জানিয়েছে, ভোরোনিসকে হত্যার পর অভিযুক্ত ব্যক্তিরা আত্মগোপনের চেষ্টা করেছিলেন, তবে পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্ত চালিয়ে তাদের অবস্থান শনাক্ত করা হয়।